আমরা মালয়েশিয়া স্ট্রবেরি দোকানে ঢুকছিলাম স্ট্রবেরি খাওয়ার জন্য। তো এই ভাবলাম কিছু ভিডিও আপনাদের জন্য
আরে হেতা আছে ফটোর দান্দা, হেতে গেছে ভিডিও, আমরা আছি ভিডিওর দান্দা, হেতা আছে ফটোর দান্দা।
ভিডিওটা করলাম। করার পরে দেখেন আমরা স্ট্রবেরির বাগানটা আপনাদের জন্য দেখাচ্ছি। সবাই ছোট ছোট গাছ, এখনো বড় হচ্ছে না, স্ট্রবেরি অল্প অল্প ধরছে।
খান খান
তো আমরা দোকানে ঢুকছি, স্ট্রবেরি এক ব্যাগ কিনলাম, কেনার বক্স কিনলাম, কেনার পরে
এলো স্ট্রবেরি, মালয়েশিয়ার ফল, ক্যামেরন হাইল্যান্ডের ফল স্ট্রবেরি। হুম,
হুম
খুবই মজার টেস্ট, গাছের থেকে ছিঁড়া তারা নগদে বিক্রি করে।
সেইটা টেস্ট
তো ভাবলাম আপনাদের জন্য কিছু ভিডিও শেয়ার করি। তো খুবই ভালো স্ট্রবেরিতে স্ট্রবেরি সব,
ক্যামেরন হাইল্যান্ড আইসা স্ট্রবেরি না খেলে কি হয়?
তো খুব টেস্ট স্ট্রবেরি খাচ্ছি আর আমরা ভিডিও বানাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। মালয়েশিয়ার স্ট্রবেরি খুব সুন্দর একটি উপলব্ধি করলাম ঘুরতে গিয়ে মালয়েশিয়া ক্যামেরন হাইল্যান্ড, জায়গাটা খুবই সুন্দর।
মনে হলে হজমের কাজ তো খান খান দেন
তো দেখতে থাকুন ভিডিওটা অনেক সুন্দর। আপনাদের বাগানটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, খাচ্ছি আর বাগানটা দেখাচ্ছি। দেখেন একটি পলি ব্যাগ করে এই গাছগুলি লাগানো হয়েছে।
নিচে আর কোনো বেশি
খুব সুন্দর একটি জায়গা।
আবার নিচে বেসে কমা।
রেখে রেখে আপনার স্ট্রবেরি স্ট্রবেরি গাছ তো জানেন, এই ছোট গাছ, এটি সিস্টেম করে লাগানো হয়েছে, উপরে তেরপাল দিয়ে রাখছে।
হ্যাঁ
তো এই যে দেখেন স্ট্রবেরি খুব সুন্দর, খাইতে অনেক টেস্ট। তো এই যে স্ট্রবেরিটা বাগানের থাইকা খাওয়াটার একটা মজাই আলাদা।
দিয়ান কাট মিষ্টি ভালো
বাগানের ভিতরে তাদের দোকান, তো ওই দোকানে আমরা কিনেছি, কিনে খাচ্ছি আর কি আমরা দুজনে। তো ভাবলাম কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন স্ট্রবেরি বাগান, সবাই ছোট ছোট গাছ, কিছু বড় রয়েছে। বাগানে থেকে স্ট্রবেরি ফল খাওয়ার মজাই আলাদা। তো খুব সুন্দর, তারা দুইজন বিক্রি করে, এই যে দুইজন মালাই মেয়ে। তো খুব সুন্দর হাসেম ভাই দেখতেছে কি কি রয়েছে, আরো প্যাকেট দেখতেছে।
লন বড় দিগালাম না খালি
হাসেম ভাই দেখতেছে সাইজ কিরকম। তো এইরকম ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই যে নিচ্ছে হাসেম ভাই, আমরা এক বক্স খেয়েছি আর আবার নিতে আছে হাসেম ভাই। তো খুব সুন্দর স্ট্রবেরির বাগানে স্ট্রবেরি কিনে খাওয়ার মজাই আলাদা, অন্যরকম।
আরে হেতা আছে ফটোর দান্দা, হেতে গেছে ভিডিও, আমরা আছি ভিডিওর দান্দা, হেতা আছে ফটোর দান্দা।
তো দেখতে থাকুন ভিডিওটা। এই যে দেখুন কত বড় বিশাল এক বাগান, স্ট্রবেরি বাগান এটা
খান খান
স্ট্রবেরি। এই যে দোকানটাও বাগানের ভিতরে রয়েছে। তো খাওয়ার টেস্ট অন্যরকম, আপনারা চাইলে খাইতে পারেন।
এলো স্ট্রবেরি, মালয়েশিয়ার ফল, ক্যামেরন হাইল্যান্ডের ফল স্ট্রবেরি।
মালয়েশিয়া ক্যামেরন হাইল্যান্ড স্ট্রবেরি বাগান, এখানে খুব সুন্দর পরিবেশে মনোমুগ্ধকর, ওখানেই থেকে খেয়ে নিতে পারবেন স্ট্রবেরি।
হুম,
সেইটা টেস্ট
স্ট্রবেরি টেস্ট আলাদা, বাংলাদেশেও রয়েছে, কিন্তু এদেশে বাগানে থেকে খাওয়ার একটা যেই পজিশন করে রেখেছে তারা, খুবই সুন্দর উপলব্ধি। গাছ দেখতে থাকবেন আর ঘুরে ঘুরে স্ট্রবেরি খাবেন, খুব ফিলিংসটাই আলাদা।
ক্যামেরন হাইল্যান্ড আইসা স্ট্রবেরি না খেলে কি হয়?
তো আসলে এই ফিলিংসের কথা আপনাদের সাথে শেয়ার করলাম, মজা এটা আলাদা। কি বলবো, বাগানে থেকে স্ট্রবেরি খাওয়ার স্বাদ অন্যরকম।
খালি হজমের টাটকা খান, খাইতে দেন।
আপনারা চাইলে মালয়েশিয়া ক্যামেরন হাইল্যান্ড স্ট্রবেরি বাগান স্ট্রবেরি বাগানে আসতে পারেন। এই যে দোকানটা আমরা দেখাচ্ছি, এই স্ট্রবেরি বাগানের সামনেই দোকানটা রয়েছে। অন্যরকম একটা ফিলিংস, বাগানে থেকে স্ট্রবেরি খাওয়ার মজাই আলাদা।
নিচে আর কোনো মাছ
তো এভাবে আপনারাও চাইলে মালয়েশিয়া ক্যামেরন হাইল্যান্ড স্ট্রবেরি বাগানে
ও নিচে গেছে তোমার খান
টিকিট কেটে ঢুকতে হয়, বিশ টাকা টিকিট। তো আপনারা দেখে ঘুরে ঘুরে আরো এখানে বাগান রয়েছে, ঘুরতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন যে মালয়েশিয়া ক্যামেরন হাইল্যান্ড স্ট্রবেরি বাগান রয়েছে, স্ট্রবেরি বাগানের সাথে দোকানও রয়েছে, আপনারা চাইলে ওখানেই থেকে খেয়ে নিতে পারবেন।
এটি এনকার দি মিষ্টি ভালো
তো তাদের দোকানটা আমি একটু দেখাচ্ছি, তারা দোকানে বসে রয়েছে, আমরা যেহেতু ভিডিও করি এই জন্য তারা অন্যমিকে ঘুরে বসে আছে। তো দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
লইলে আমি অফিসে লোক সবাই লইলি
আর এইসব ধরনের ভিডিও সবারই ভালো লাগে, প্রাকৃতিক পরিবেশে খাবার দাবার অন্যরকম।
কল দিই।
তো মেয়েটা বুঝতে পারছে যে আমরা ভিডিও করতেছি, এই জন্য সে ফিরতেছে না।
জিগান পরে কর জিগান লাগবো না খালি লোন।
তো আমরা দেখতে থাকি ওই মেয়েটা উঠেছে হাসেম ভাইকে দেখানোর জন্য, স্ট্রবেরি কয় ব্যাগ নিবে জিজ্ঞাসা করার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।